Havar Junno, sorry, zavuşum uh, var. <laughs> এবং আইনে যারা বিশেষজ্ঞ তাদের সাথে বসে একটা রাজনৈতিক পলিসিটা কেমন হইতে পারে রাজনৈতিক কর্মকাণ্ড থাকা না থাকার ব্যাপারে কোন এরিয়ায় কেমন থাকবে না থাকবে এটা সমন্বিত একটা সিদ্ধান্তে আসেন বিশ্ববিদ্যালয় প্রশাসনের ব্যর্থতা হইল আজকে অলমোস্ট এক বছর পার হয়ে যাওয়ার পরও এখনও বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় প্রশাসন এটিকে মানে বেশ গুরুত্ব দেয় নাই খামখেয়ালির মধ্য দিয়ে রেখে দিয়েছে যার কারণে আজকে নানান কনফিউশন এবং নানান ইস্যু তৈরি হয়েছে তা সত্ত্বেও বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো ধরনের ক্লিয়ার নির্দেশনা না দেওয়া সত্ত্বেও ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার জায়গা থেকে আমরা শিক্ষার্থীদের প্রতি কমিটমেন্টের জায়গা থেকে আমরা বিশ্ববিদ্যালয় হল এরিয়ায় আমাদের কোনো ধরনের রাজনৈতিক কর্মসূচি পরিচালনা করি নাই আমরা আমাদের সকল ধরনের রাজনৈতিক রাজনৈতিক কর্মসূচি সাধারণত টিএসসি মধুর ক্যান্টিন বা বিশ্ববিদ্যালয়ের অন্য মূল যে প্লেস সেই প্লেসগুলো কেন্দ্রিক পরিচালনা করেছি এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেহেতু হলে থাকে যেমন ধরেন একজন শিক্ষার্থীকে আমি শিক্ষাবৃত্তি দেবো বৃত্তি তাকে তো আমি ফোন দিয়ে বলবো না তুমি যে টিএসসি আসে নিয়ে যাও আমি বরং বলবো তুমি কোন হলে আসো সেখানে গিয়ে পৌঁছায় দিচ্ছি এই ধরনের সেবামূলক যে কর্মসূচি সহযোগিতামূলক কর্মসূচি স্কিল ডেভেলপমেন্টমূলক কর্মসূচি সেটা তার দৌড় ঘুরে পৌঁছাতে পৌঁছিয়ে দিতে যে আমরা হলে হ্যান্ড ওভার করেছি পৌঁছে দিয়েছি যেমন আমরা ফার্স্ট এইড বক্স দিয়েছি ফার্স্ট এইড বক্স লাগবে হলে শিক্ষার্থীদের সেক্ষেত্রে আমরা হলে সেটা পৌঁছে দিয়েছি কিন্তু আমাদের দলীয় কোনো এজেন্ডা রাজনৈতিক কোনো এজেন্ডা দলীয় কোনো কর্মসূচি আমরা হল এরিয়ার মধ্যে আমরা করি নাই এটা আমার শিক্ষার্থীদের প্রতি কমিটমেন্ট ছিল সেই কমিটমেন্টটা আমরা মেনটেন করেছি আর এর মধ্যে গতকালকে ছাত্রদলের কর্মসূচি ছাত্রদলের কমিটি হল কমিটি দেওয়াকে কেন্দ্র করে দেখলাম বেশ বিরোধিতা এবং পারস্পরিক বিরোধিতা আসছে সবচেয়ে ভালো হতো এই প্রতিবাদ এই বিরোধিতা প্রথম যারা কমিটি দেওয়ার মধ্য দিয়ে শুরু করছে ছাত্র ইউনিয়ন জগন্নাথ হলে কমিটি দিয়েছে এর রিয়েকশনটা তখন আসলে সবচেয়ে ভালো হতো কিন্তু আমরা দেখেছি যিনি শিক্ষার্থীরা তো রিয়েকশন দিয়েছেন অনেক অনেক রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ যারা দিয়েছেন যেমন সাবেক তিনি দিয়েছেন সেটা সবচেয়ে ভালো হতো যখন জগন্নাথ হলের ছাত্র ইউনিয়ন কমিটি দিয়েছে তখন ওই আসা কিন্তু একবার এসছে আরেকবার একবার আসে না সেটা মূল কনফিউজিং আর কি তো আমাদের দিক থেকে ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা শিক্ষার্থীদের প্রতি সেই কমিটমেন্ট রক্ষা করেছি সামনে রক্ষা করার সর্বোচ্চ

আগের বিষয়গুলো পর্যালোচনা করে আমরা যেটা বলবো সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসনের এখন দ্রুততম সময়ের মধ্যে যেটা উচিত সেটা হচ্ছে প্রত্যেক স্টেক হোল্ডারের সাথে বসে একটা কনসেন্সাসের ভিতরে মাধ্যমে সবার ঐক্যমতের ভিত্তিতে একটা লিখিত ফরমেটে নিয়ে আসা যে ফরমেটে যে রাজনীতি করতে চাইবে না তারও যেমন অধিকার হরণ হবে না যে রাজনীতি করতে চাইবে তারও অধিকার তারও কোনো ধরনের সাংবিধানিক অধিকার হরণ হবে না একই সাথে বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ শিক্ষার্থীর যে প্রত্যাশা হল এবং আবাসিক এরিয়ার যে সেফ থাকা এবং একই সাথে রাজনৈতিক সংগঠনগুলোর যে প্রত্যাশা বিশ্ববিদ্যালয়ের তার রাজনৈতিক কর্মসূচি বাস্তবায়ন করতে পারা সবগুলোর সামষ্টিক প্রত্যাশাগুলো মাথায় রেখে এবং সবার সম্মতিতে একটা লিখিত ফর্মেটে লিখিত অ্যানাউন্সমেন্ট আসার রাখ পর্যন্ত শুধুমাত্র মৌখিক ঘোষণার উপর আমরা কোনো ধরনের আস্থা রাখতে পারছি না সংগায়নবিহীন কোন ঘোষণা

আমরা আবাসিক এবং আমাদের যেটা রিকমেন্ডেশন ছিল আবাসিক এবং হল এরিয়ায় পলিটিক্যাল প্র্যাকটিস না থাকার ব্যাপারে আমাদের রিকমেন্ডেশন বহু আগে থেকে ছিল আমরা বলেছিলাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক রাজনীতিগুলো চলবে আমাদের আমাদের রিকমেন্ডেশন ছিল রাজনৈতিক সংগঠনগুলোর প্রতিনিধিরা তাদের হলে থাকবে আবাসিক শিক্ষার্থী হিসেবে তার রাজনৈতিক পরিচয় কোনো ধরনের ফেভার পাওয়া কিংবা কোনো ধরনের চাপের মুখোমুখি হওয়ার কারণ হবে না তার রাজনৈতিক পরিচয় সে তার মধ্যমত প্রকাশ করতে পারবে পলিটিক্যাল প্র্যাকটিসগুলো বিশ্ববিদ্যালয়ে এরিয়া কেন্দ্র করবে এটা আগেও বলেছিলাম আমরা কিন্তু কালকের যে ঘোষণা শব্দ চয়নের কোনো সংজ্ঞায়ন ক্লিয়ার না রাজনীতি নিষিদ্ধ বলতে কি মিন করছেন তিনি ওই ব্যক্তি হলে থাকতে পারবে কিনা কি কাজ করতে পারবে কি কাজ করতে পারবে না ক্লিয়ার কোনো ঘোষণা আসে নাই সেদিক থেকে আমরা এটা মানে মানে ফিডব্যাক দেওয়াটা কঠিন আর কি বিশ্ববিদ্যালয় যদি একটা ফিক্সড ঘোষণা দেন সংজ্ঞায়ন সাপেক্ষে তাহলে আমরা এটা ফিডব্যাক দেওয়া দিতে পারবো

গতকালকে আপনারা দেখেছেন যে একটা হলে শিবিরের শিবিরের পক্ষ থেকে দেওয়া পানির ফিল্টার ভাঙচুর চালাইছে তার মানে কি এটা আমরা চালাইছি এই ধরনের এগুলো দ্বিচারিতা কারো মানে আমরা স্পষ্টত দেখেছি এখানে মানে শিক্ষার্থীদের একটা খুব বহি ছিল তা সত্য কিন্তু একই সাথে কিছু রাজনৈতিক ব্যক্তি যারা নিজেদেরকে ইদানিং ধরে নির্দলীয় দাবি করছেন কিছু রাজনৈতিক ব্যক্তি

ক্যাম্পাসে বন্ধ হওয়ার প্রশ্ন আসে না ক্যাম্পাসে বন্ধ হওয়ার প্রশ্ন আসে না ক্যাম্পাসে বন্ধ হওয়ার আলাপ আসে না এখানে হল এবং আবাসিকের আল্প আসছে যদি বন্ধ হয়ে যায়

এগুলো শুধু তখন নামের আগেও বলেছিলাম কিন্তু এটা নির্দিষ্ট দলের এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা এই শুধুমাত্র এই ক্লিপ পুরো বক্তব্য না শুনে ছোট ক্লিপ প্রচার করে তাদের নিজেদের মানে ব্যর্থতা ঢাকার চেষ্টা করছে আর কি এটা খুবই দুঃখজনক আমি বলেন দেখেন প্রথমত এটা প্রচার করছে ছাত্র দলের দিক থেকে কেউ কেউ আবার কেউ প্রচার করছে বাদশাশা দিক থেকে কেউ কেউ বেশ কিছু সংগঠন আমরা দেখেছি তারা ব্যক্তির ব্যক্তির রাজনীতি করে ব্যক্তির পেছনে পেছনে দৌড়ায় একটা সংগঠন এটা সংগঠনে পাঁচ জনের মানে পাঁচটা গ্রুপ 10 জনের গ্রুপ ওই ব্যক্তি উদ্যোগে সবকিছু করে ব্যক্তির ব্যক্তি তার সুপিরিয়র ব্যক্তিকে করে ওইখান থেকে সংগঠন চায় এটা সংগঠন ব্যক্তি পূজা যারা এই ধরনের কাজ করে তারা সাংগঠনিক টিম বুঝেন না আমরা যেটা করি এটা হচ্ছে ব্যক্তি পূজা না একজন এক পাঁচজন থাকবে পাঁচজন পাঁচটা গ্রুপে করবে পাঁচজন পাঁচজন সুপেরিয়র ব্যক্তির মেনটেন করবে সেখান থেকে টাকা নিয়ে এসে যা যার কাজ করবে লোকজন নিয়ে ঘুরবে এবং ব্যক্তির আলাদা কোরাম থাকবে এই কোরাম পলিটিক্স আমরা পছন্দ করি না আমরা যেটা করি সাংগঠনিক টিম ওয়ার্ক করে টিম ওয়ার্কটা কিভাবে ধরেন আমরা কুরবানির একটা ফেস্টিভ্যাল আয়োজন করেছিলাম তাহলে আমরা প্রত্যেক কল থেকে ভলেন্টিয়ার লাগবে না ভলনটিয়ার ওই সময় সাময়িক টিম ওয়ার্কের জন্য একটা ভলনটিয়ার টিম লাগবে আমরা মনে করেন ফার্স্ট এড বক্স দিয়েছি হলের প্রশাসনের কাছে ফার্স্ট এড বক্স পৌঁছে দেওয়া হবে এখন হল প্রশাসনের কাছে ফার্স্ট বক্স যদি পৌঁছে দেওয়া হয় তিন চারজন একটা ইনস্ট্যান্ট ফর্ম করতে হবে যে তোমরা তিনজন পৌঁছে দাও অর্থাৎ এজেন্ডা বেশি যখন যারা বাস্তবায়ন করবে আমাদের ভলনটিয়ার টিম হয় এটাকে বলেছিলাম আমি টিম যখন যে কাজ বাস্তবায়ন করা হয় সেই কাজ সুন্দর টিম ওয়ার্কের মধ্যে দিয়ে সম্পন্ন হওয়ার জন্য আমাদের নানান ভলনটিয়ার টিম লাগে এটা হচ্ছে ভলনটিয়ার টিম আমরা হলে ওই যে

এখন যারা এটা বুঝে না যারা বুঝে ব্যক্তি রাজনীতি যারা বুঝে স্বার্থের রাজনীতি যারা বুঝে যায় রাজনীতি যারা বুঝে হচ্ছে গ্রুপ গ্রুপেনের রাজনীতি তারা কখনো টিম ওয়ার্ক বুঝবেন না তারা এটা নিয়ে অপ্রচার করতে করে স্বাভাবিক তো এই ধরনের বলছেন শিক্ষার্থীরা যদি না চায়

অলওয়েজ আমরা শিক্ষার্থীদের পালসের প্রতি শিক্ষার্থীদের প্রতি অধিকাংশ শিক্ষার্থীরা যখন যেটা চাইবে আমরা সেই অনুযায়ী করব এটাতে কোনো কনফিউশন শিক্ষার্থীরা যদি যে জায়গা ফেরত দিয়ে দেবে দিয়ে দেবে শিক্ষার্থীরা যদি চাই যে এখন লাগবে আমরা ইচ্ছা সভাবে হেল্প করার শিক্ষার্থী যদি শিক্ষার্থীরা যদি চাই তাহলে লাগবে না তাহলে আমরা এই কাজে এঙ্গেজ হবো না শিক্ষার্থীরা যে কাজে যেভাবে এঙ্গেজমেন্ট চাইবে সেটা তবে

ওই শিক্ষার্থীর ওই শিক্ষার্থীর রাজনৈতিক পরিচয় খুঁজবেন যে শিক্ষার্থীটা বলবে তার রাজনৈতিক এরকম বলে আমার সাথে বসায় দিবেন আর কিভাবে ছাত্রসিবীর যে মেসিভ পর্যায়ে করছে পাবলিক প্রোগ্রাম পাবলিক ইভেন্ট তার ধারে কাছে কোনো সংগঠন নাই তাও যদি কেউ এটা অভিযোগ দেয় তার কাছ থেকে আমি রিকমেন্ডেশন ভাই আর কিভাবে কাজ করতে পারি রিকমেন্ডেশন দিবেন আমার সংগঠনের আমি দেই ভাই আপনি তো দেন না

কারো হচ্ছে সাজানো গুছানোর প্রস্তাবনা উদ্দেশ্য প্রণোদিত কথার ভিত্তিতে শিবির চলে না শিবির তার দলীয় নির্দিষ্ট প্রিন্সিপালের ভিত্তিতে ছাত্র শিবির চলবে এবং সেই কমিটমেন্ট অনুযায়ী শিবির চলছে আর কি এবং এই প্রশ্ন আমার উত্তরের ভিত্তিতে আসলে ঠিক হবে না এটা সবার সাথে বসে সকল বসে ঠিক করতে হবে আমার একক রিপ্লাই আমার ওপিনিয়ন বলেছে একটু আগে আমাদের কমিটমেন্ট বলেছে আমাদের যে কমিটমেন্ট সেটাই আমাদের ওপিনিয়ন আমি মনে হয় আপনি শুনেছেন কিনা একটু আগে আমি কমিটমেন্ট বলেছি থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ